কিনছো নি?
ও কাকা, গরু তো কিনলাম।
গরু, এই, রাখ। একজনের দেখা যাবে।
রে গরু একটা লইছি।
হ্যাঁ, মানষরে দেখাই দেব।
কোরবানিটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য।
এ বেটারা, বন্ধু বান্ধব, তোরা কি, তো সবাই কি অবস্থা? বেটা, গরু কোরবানি গরু কিনা লাইছি, কিনা ছবি তুলা ফেসবুকে আপলোড দিয়া দিছি। তোদের গরু কোরবানি ছবি আপলোড দস না কি লাগে? তাড়াতাড়ি আপলোড দে বেটারা, আপলোড দে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখি কারে কারে পাই আজকে, যারে যারে পামু তারে তারে দিয়ে আজকে কোরবানি গরুর ছবি পোস্ট করামু।
আমি বিশ্বাস করি না।
এ ভাতিজা,
কি অবস্থা কাকা, ভালো আছেন?
এই তো কাকা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাতিজা, কোরবানি গরু কিনছো নি?
জি, গরু থেকে।
কোরবানি গরু কিনছো? তো ফেসবুকে পোস্ট দেখলাম না যে তোমার
জি দিনু আরি।
কোরবানি গরু কিনছো, ফেসবুকে পোস্ট দিবা নাকি লাগে? কোরবানি গরু কিনা একটা ছবি তুলা ফেসবুকে পোস্ট দিবা, ভিডিও করে আলহামদুলিল্লাহ ডান লিখবা। এগুলো না করলে কোরবানি হইব, বুঝছো?
জি
এগুলো করবা কোরবানি। এখন আপলোড দিবা নি ফেসবুকে?
আরে তো আপলোড তো জানি হোক দিতে হবো, কারণ কোরবানি দিমু গরু লইছি, এটা তো আপলোড দিতে হবে না, মানুষের দেখাতে হবে না কি? আরে গরু একটা লইছি।
হ্যাঁ, মানুষের দেখাই দেবো, কারণ তুই যে কোরবানি দিবি এটা মানুষের না দেখালে তো মনে করো শান্তি হইতো না।
ঠিক আছে, এটা তো ঠিক আছে,
হ্যাঁ ঠিক কইছো, মানুষের দেখাইবা, ঠিক আছে নি?
তাহলে ঠিক আছে, এক মিনিট।
চলো আন্ডা আর কারোর হাইনি হেগুনোরা কই ফেসবুকে পোস্ট দিবে লাই, মানে আপলোড হরে দিও, হরে দিও, রাখো একটু, চলো আড়ো।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, আয় খান আপলোড দিল। আচ্ছা না, যেহেতু কইছেন তাহলে হরে দিন, ঠিক আছে।
এ একজনের দেখা যাবে, একজনের দেখা যায়। এ ভাতিজা, গরু কোরবানি গরু কিনছো নি?
ও কাকা, গরু তো কিনলাম। কি রে আজকে
গরু এ রাখ, গরু কোরবানি গরু কিনছো?
গরু তো কিনলাম।
তো ফেসবুকে ছবি আপলোড দিলা না, দেখলাম না যে ফেসবুকে ছবি ভিডিও আপলোড দি ডান লিখবা, কি লিখবা? ডান ডান।
না কাকা, এখন করলে তো মনে হয় করবো না, কোরবান তো হয় না।
হ্যাঁ এখন করলে করবা না, গুনা শিওর নাকি?
গুনানি মানে হ্যাঁ, হুজুরকে কইলে শুনলেন না আপনারা?
মানে কোন হুজুরে নি কইছে
কই কোন হুজুর?
কি আরে এদিকে আগলে গেছে
আমরা তো হতা কোন হুজুরের লাগ কান।
গ্রামে হুজুর আছে, কত হুজুর অভাব আছেন গ্রামে।
হুজুর, ইয়ে কোন কোন এবার নি থাকে ইন্দি কেন?
ও হিন্দি এটা সবসময় ডাটা চলে
চলো আড়ো, হুজুর তুই জানিল মু,
চল চল চল।
চলে।
এটা কি সত্যি নাকি ঘটনা? হুজুর তুই জানিল মু, আড়ো।
চলে। এই তো হুজুর, ওই তো ইয়ার হুজুর।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি।
হুজুর, তারা করে কে বলে ফেসবুকে গুরু ছবি আপলোড না দিলে, ভিডিও না করলে বলে, ভিডিও করে না চাইলে বলে গুরু করবা নয় না, না হাসা নেই।
ভিডিও না করলে, ছবি পোস্ট না দিলে এই যুগে আসি ফেসবুকে যদি ডান না লেখি কোরবানি কোরবানি হয় নাকি? আপনি বলে এরে শিখাইছেন এটা।
না, এটা তো কোরবানি হইতো না।
হুজুর আপনি কি বলেন এখন, এগুলা কি সত্যি নেই?
দেখেন, কোরবানিটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য।
কোরবানি আল্লাহ সন্তুষ্টির জন্য?
জি, এখন আমরা যে ছবি ভিডিও আপলোড দিই, এতে যারা কোরবানি দেয় না তাদের কষ্ট হয়, খুব কষ্ট হয়, কারণ তাদের সামর্থ্য নাই।
হ্যাঁ এটা আমরা জানি।
আপনাদের সামর্থ্য আছে, আল্লাহ তাআলা দিছে, এই জন্য এই যে এটা না যে ছবি ভিডিও আপলোড দিবেন, এটা নিয়ে মজা করবেন, এটা মানুষের কষ্ট হয়।
হ্যাঁ।
এটা আমরা না করলে খুব ভালো, না করাটাই ভালো।
রে হুজুরে তো যা কর কথা হাসা রিশান, তুই আজ ছবি আপলোড this না, ঠিক আছে নি?
এখন হ্যাঁ, তার মধ্যে আপলোড দিতে।
আমি তো আগে চিন্তা করি না। হুজুর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা তো আগে আপলোড, আমরা মনে করছি এটা এগুলো না করলে কোরবানি হয় না। না আসলে ঠিক, যারা কোরবান দেয় না তাদের অনেক খারাপ লাগে। আর কোরবানিটা হচ্ছে তাদের জন্য, যারা কোরবান দেয় না, কোরবানি দিয়ে হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, ঠিক আছে, গোস্তগুলো কিন্তু তাদের জন্যই।
জি।
হাদিস মোটামুটি জানি, তবুও মানে জানিও ভুল করতেছি, জানি কিন্তু মানি না। এ তুই আজ আপলোড this না, ঠিক আছে নি? আর তুমি আমাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুজুর দেখা তাহলে আল্লাহ হাফেজ।
তো চলো চলো সবাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনারা কোরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আপনাদেরকে সামর্থ্য দিয়েছেন তাই। আর যাদেরকে সামর্থ্য দেয় নাই তারা এই সবগুলো পোস্ট দেখলে তাদের অনেক খারাপ লাগে। এইসব পোস্ট থেকে বিরত থাকুন।